Good morning friends, welcome back to my channel Sumita my entertainment channel থেকে আমি সুমিতা বলছি। আর সবচেয়ে প্রথমে তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই, আমি আমার পুরনো জায়গা আবার ফিরে পেয়েছি, এটার জন্য আমার তো খুব আনন্দ। আর তোমরা যে আমাকে এত সহযোগিতা করেছো তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। একটা বিশেষ কারণের জন্য এই ভিডিওটা স্পেশালি করা। আমার বক্তব্য হচ্ছে যে এখন আমার কাছে মানে টাইমটা একটুখানি শর্টেজ থাকার জন্য আমার একটুখানি অসুবিধা হয়ে যাচ্ছে। তো একটা কমিউনিটি পোস্ট আমি দিয়েছিলাম তোমাদের, যে আমার ভিডিওগুলো, আমার দুটো করে ভিডিও রোজ যারা অ্যাড সহ দেখে দেবে, long video, not short video. Shorts না দেখলেও চলবে, শর্টসটা না দেখাই ভালো, কেন শর্টসে কোনো উপকারিতা নেই। আর লং ভিডিওগুলো আমার পুরনো যেগুলো আমি পোস্ট করব সেগুলো তো দেখবেই, আর আমার যে পুরনো লং ভিডিওগুলো সেগুলো দেখবে, যেগুলো 2-3 মিনিটের ভিডিও সেগুলো দেখার দরকার নেই। আর আমি এটার ইয়েটা করব, দেখব, জাজমেন্টটা করব আমি আমার রেভিনিউটা কিভাবে বাড়ছে সেইভাবে। হ্যাঁ, তো আমার বক্তব্য হচ্ছে যে তোমরাও দুটো করে ভিডিও আমার দেখে দিও যারা দেখতে চাও, মনি চ্যানেল যারা, আর যারা মনি চ্যানেল না তাদের আমি লাইভে যাব এবং তাদেরও ভিডিও আমি দেখে দেবো। যারা মনি চ্যানেল তাদেরও অ্যাডসহ আমি দুটো করে ভিডিও দেখে দেবো। আমার রোজ দুটো করে ভিডিও দেখে দিতে হবে, এটা আমার ক্রাইটেরিয়া। তো এখন তোমরা যদি কেউ ইচ্ছুক থাকো, আমি কমিউনিটি পোস্ট দেওয়ার পরেও ভিডিওটা দেওয়া আমার মনে হলো যে সবচেয়ে বেস্ট। তো এটা দেখে বা শুনে তোমরা কেউ যদি ইচ্ছুক থাকো আমার কমিউনিটিতে অবশ্যই করে তোমরা নক করো। তো আবার থেকে বলে দিচ্ছি, আমার পুরনো যে ভিডিওগুলো আছে লং ভিডিও, সেই ভিডিওগুলো দেখবে, শর্ট ভিডিও বা শর্টস এগুলো দেখো না, তাতে আমারও লাভ নেই, সরি তোমাদেরও লাভ নেই। তো আমি বিস্তারিত আমার মনিটাইজেশনের সম্বন্ধে একটা ভিডিও আমি বানাবো, তো সেই ভিডিওতে আমি প্রত্যেককেই মেনশন করব। তো আমার জন্য এমনি কোনো নতুনত্ব ব্যাপার নেই কি আমার যেহেতু আমার অলরেডি একটা মনিটাইজড চ্যানেল ছিল, তো ওটা ডিমনিটাইজ হয়ে যাওয়ার পরে প্রচুর অক্লান্ত পরিশ্রম এবং তোমাদের সহযোগিতাতে আমি আবার নিজের জায়গা ফিরে পেয়েছি। তো আমি চাইছি যে সবাই আমরা এগিয়ে যাই। তোমরা যদি আমার মানে যে কেউ দেখছে, মানে তোমরা যদি দুটো করে ভিডিও আমার অ্যাড সহ দেখে দাও, but full watch, no skip, তো এখন এই অপশানও আছে, আমরা কিন্তু বুঝতে পেরে যাই যে কে কতটা দেখছে। তো আশা করি আমি যতটা ইমানদারির সাথে দেখব তোমাদের, আর অতটা তোমরাও দেখবে, একটুখানি সহযোগিতা করো। তোমাদের ভিডিও দেখা হবে আর তোমরা আমাদের দেখবে। আর রেভিনিউ বাড়লেই বুঝতে পারা যাবে, সে তোমরাও দেখতে পারো। আমি তো দেখবই যে রেভিনিউ কতটা বাড়ছে। তো যারা যারা ইচ্ছুক আছো, প্লিজ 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 আমার সুমিতা মাই এন্টারটেনমেন্ট চ্যানেলের কমিউনিটিতে এসে আমাকে নক করো। Thank you, lots of love, tata, bye.